আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার দুধ পুলি পিঠা। এই পিঠাগুলো আমি শুধুমাত্র নারকেল দিয়ে তৈরি করে নিয়েছি। মুখে দিলেই মিলিয়ে যাবে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হবে না। এইভাবেই আজকে দুধ পুলি পিঠা রেসিপিটি শেয়ার করছি। আচ্ছা, আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব। একটা হাঁড়িতে আমি দুই কাপ পরিমাণ নারকেল কুড়োনো নিয়ে নিয়েছি। ফ্রেশ নারকেলটা আমি নিয়ে নিয়েছি। আর এখানে দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম খেজুরের গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, আবার গুড়টা বেশি কমও করতে পারেন। যে যেই ধরনের মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দিতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে চুলার আঁচ জ্বালিয়ে এই নারকেলগুলোকে রান্না করে নেব, যেন গুড়গুলো পুরোভাবে গলে যায় এবং নারকেলগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো অবশ্যই দেখতে পাচ্ছেন গুড়গুলো গলে গেছে এবং নারকেলের সাথে পুরোটাই মিশে গেছে। আপনারা চাইলে সামান্য পরিমাণ পানি দিয়ে এই পুরগুলো তৈরি করে নিতে পারেন, নারকেলের পুর। তো এই তো পুর তৈরি করা হয়ে গেছে। খুব সহজভাবে পুর তৈরির রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। একটা হাঁড়িতে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছি আর দিয়ে দিব এখানে হাফ চামচ লবণ। পানিটা যখন ফুটে উঠবে এখানে দিয়ে দিব ছয় কাপ পরিমাণ চালের গুঁড়ো। ছয় কাপ চালের গুঁড়োর মধ্যে ছিল চার কাপ ছিল আতপ চালের গুঁড়ো এবং দুই কাপ ছিল সেদ্ধ চালের গুঁড়ো। এই রেশিওতে যদি আপনারা পুলি পিঠা তৈরি করেন তাহলে রান্না করে পরে এবং ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হবে না, নরম ও তুলতুলে থাকবে। তো এইরকমভাবে তৈরি করে নিতে পারেন। তো এটা আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ভালো করে চাল চালের গুঁড়ো সিদ্ধ করে নাড়াচাড়া দিয়ে আমি ডো তৈরি করে নেব। এ পর্যায়ে নাড়াচাড়া দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট আরও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যেন চালের গুঁড়োগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি একটা বড় প্লেটে নিয়ে নিয়েছি আর হালকা গরম থাকতেই আমি ডলে ডলে একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা আমি একটা বড় বাটিতে নিয়ে নিলাম। এখন পুলি পিঠা তৈরি করব, এজন্য গোল গোল ছোট ছোট করে নিলাম। আর এখন একটা ছোট গোল করে নেব, অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে রুটি ভাবেও তৈরি করে নিতে পারেন, কিন্তু এইভাবে তৈরি করলে দুধ পুলি পিঠা রান্নার পরেও ফেটে যায় না কিংবা ঠান্ডা হয়ে গেলেও ভেঙে যায় না। তো এইভাবে রান্নার চেষ্টা করবেন। তো মাথা মিশিয়ে আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই ভাঁজটা যদি নাও পারেন তাহলে ভালো করে মুড়ে নিতে পারেন। তো এইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে নিচ্ছি।
তো গোল গোল করে হাতের সাহায্যে আমি ছোট ডো তৈরি করে নিলাম, তারপরে ছোট পাতলা গোল করে নিলাম। এরপরে নারকেলের পুর দিয়ে আমি এই পুলি পিঠা তৈরি করে নেব। এখানে বলার কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি তৈরি করে নিয়েছি। লক্ষ্য করলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন একটা হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি দেড় লিটার দুধ। দুধগুলো যখন ভালো করে জাল করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম পুলি পিঠাগুলো। যখন দুধগুলো ফুটে উঠবে তখনই পুলি পিঠা দিতে হবে, এর আগে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুলি পিঠা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে দশ থেকে পনেরো মিনিট আমি রান্না করে নিয়েছি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন একদম ফুটে উঠেছে। তো হাঁড়িতে জায়গা হচ্ছিল না, এজন্য আমি অন্য হাঁড়িতে কিছু পিঠা নামিয়ে নিয়েছি। অবশ্যই দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। তো এইভাবেই পুলি পিঠাগুলোকে রান্না করে নিতে হবে। তো এখানে আমি অ্যাড করে দেব বড় চামচের এক চামচ পরিমাণ ফ্রেশ নারকেল কুড়োনো। তো নারকেল কুড়োনোটা দিলে দেখা যায় পুলি পিঠা খেতে খুবই মজা হয়। তারপরে পুলি পিঠাগুলো যখন রান্না করা হয়ে গেছে তখন আমি চুলার আঁচ নিভিয়ে এর মধ্যে দিয়ে দিলাম গুড়। তো গুড় দিয়ে নাড়াচাড়া দিয়ে আমি একটা বাটিতে আপনাদেরকে পুলি পিঠা নামিয়ে দেখিয়ে দিচ্ছি গরম গরম। এই পুলি পিঠা তৈরি করা খুব সহজ, খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এইরকম গরম গরম পুলি পিঠা খেতে কিন্তু অসম্ভব মজা, ঠান্ডা হলে আরও বেশি মজা হয়। তো চাইলে এভাবে ঝটপট পুলি পিঠা তৈরি করে নিতে পারেন। আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।